তো আধার কার্ড হঠাৎ করে কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। তো আমার কাছে কিন্তু কোয়েরি এসেছিলো, আমার আধার কার্ডটা হঠাৎ করে কিন্তু সাসপেন্ড বা ব্লক বা ক্যান্সেল হয়ে যায় হয়ে গেছে। তো আমাকে কি করতে হবে আধার কার্ডটা ব্লক বা সাসপেন্ড হয়ে গেলে? তো এই সব বিষয় নিয়ে আজকে আমি তুলে ধরব। তো দেখুন, যদি আপনার আধার কার্ড ক্যান্সেল হয়ে যায় তাহলে না পারবে আপনি অনলাইন থেকে টাকা তুলতে, না পারবে আপনি রেশনের হাতের ছাপ দিয়ে রেশনে মাল তুলতে, ঠিক আছে, না পারবেন আপনি ব্যাংকের কোনো রকম কাজ করতে বা লেনদেন করতে। তো কি তো তো মূল বিষয় হচ্ছে আপনি কিন্তু তো কোনো কিছু কিন্তু করতে পারবেন না আধার কার্ড যদি ব্লক হয়ে যায়। তো সেই জন্য আধার কার্ড যদি ব্লক হয়ে যায় তাহলে এক কথায় বলা যায় সরকারি সমস্ত ফেসিলিটি থেকে একেবারে বাদ পড়ে যাওয়া, ঠিক আছে। তো আপনাদের যদি আধার কার্ড ব্লক হয়ে যায় তাহলে আপনাদের কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যদি আপনাদের আধার কার্ডটা বন্ধ বা সাসপেন্ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে, আপনি যখন নতুন আধার কার্ড করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনার মা বা বাবার আধার কার্ড লেগেছিল, ঠিক আছে, এবং আপনার কিন্তু জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট কিন্তু লেগেছিল। তাই এবারও কিন্তু আপনাকে ওই একই ডকুমেন্ট কিন্তু আপনাকে লাগবে, ঠিক আছে। এবার কিন্তু ওই যদি সাসপেন্ড বা ব্লক হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেজিনাল অফিসে যেতে হবে কলকাতা, ঠিক আছে, কলকাতা অথবা রাঁচি যেতে হবে হেড অফিস, ঠিক আছে। সেখানে কিন্তু আপনার নতুন আধার কার্ড করতে যে সকল ডকুমেন্ট লেগেছিলো, যেমন আপনার মায়ের বাবার আধার কার্ড লাগবে এবং আপনার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, এই ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু আপনি সরাসরি চলে যাবেন আপনাদের রেজিনাল অফিসে। সেখানে অফিসারদেরকে দিয়ে দেবেন আপনাদের ডকুমেন্টপত্রগুলো, ঠিক আছে, ঠিক আছে। তো আমি আর একটা কথা বলে রাখি, তো ডকুমেন্ট বলতে আপনার মায়ের আধার কার্ড এবং আপনার বাবারও আধার কার্ড দেবেন এবং আপনার জন্ম সার্টিফিকেট বা আপনার যদি মাধ্যমিকে অ্যাডমিট থাকে তো অ্যাডমিট দিয়ে দেবেন, ঠিক আছে, বা এইচএস এইচএসে অ্যাডমিট থাকে অ্যাডমিটটা দিয়ে দেবেন, ঠিক আছে, এগুলো দিয়ে দেবেন। আর জন্ম সার্টিফিকেট থাকলে কিন্তু পুরনো জন্ম সার্টিফিকেট কিন্তু হবে না, হাতের লেখা জন্ম সার্টিফিকেট হবে না, আপনাকে কিন্তু ডিজিটাল জন্ম সার্টিফিকেট কিন্তু দিতে হবে। তো ডিজিটাল জন্ম সার্টিফিকেট আপনি কোথায় পাবেন সেক্ষেত্রে বলে রেখে আমি, আপনাদের যদি ডিজিটাল জন্ম সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু ওই পুরনো জন্ম সার্টিফিকেট যেটা আছে সেটা আপনারা অনলাইন থেকে আপনারা আবেদন করতে পারবেন। ওই পুরনো জন্ম সার্টিফিকেটের নাম্বার ধরে কিন্তু আপনাদের নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট কিন্তু তৈরি হয়ে যাবে। সেটা আপনাদের বেশি সময় লাগবে না, দশ থেকে বারো দিনের মধ্যে হয়ে যাবে। তো সেই তাহলে সেই কিন্তু ডিজিটাল জন্ম সার্টিফিকেট নিয়ে যাবেন এবং আপনাদের বাবা এবং মায়ের আধার কার্ড নিয়ে যাবেন, রেজিনাল অফিসে আপনাদের নিয়ে যাবেন। আমাদের কিন্তু রেজিনাল অফিস এখানে আসানসোলে হচ্ছে, তো আপনাদের যেখানে হবে সামনে, তো আপনারা সেই রেজিনাল অফিসে আপনারা কিন্তু চলে যাবেন ডকুমেন্টগুলো নিয়ে। ওইখানে যদি চলে যাওয়া চলে যাওয়ার পর আপনাদের ডকুমেন্টগুলি ওনার অফিসাররা কিন্তু ভেরিফাই করবে, দেখবে যদি আপনাদের ডকুমেন্টগুলো সমস্ত কিছু ঠিক আছে এবং আপনি একজন ভারতীয় ভারতীয় কিনা এবং আপনি একজন ভারতীয় নাগরিক কিনা, ঠিক আছে, সমস্ত কিছু ওনারা দেখবেন। আপনাদের ডকুমেন্ট যদি সমস্ত কিছু ঠিক থাকে ভেরিফাই করার পর, তাহলে কিন্তু আপনার আধার কার্ডটা ওনারা পুনরায় কিন্তু চালু করে দেবেন। সেক্ষেত্রে আপনার ভয়ের কোনো কারণ নেই। এবং আপনার ডকুমেন্ট যদি যদি ভুল থাকে কোনো ক্ষেত্রে, মিসম্যাচ, ঠিক আছে, ম্যাচ না খায়, তাহলে কিন্তু আধার কার্ডটা চালু করতে সমস্যা হবে, ঠিক আছে। তো এবার কিন্তু অনেকে মনে কিন্তু একটা প্রশ্ন যে হঠাৎ করে অনেকেই আধার কার্ড সাসপেন্ড বা ব্লক হয়ে যাচ্ছে কেন? তো এক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু এরকম কিন্তু মানে আধার কর্তৃপক্ষ থেকে কোনোরকম কিন্তু বলা হয়নি, কিন্তু আমাদেরই একটা ধারণা যে হঠাৎ করে বন্ধ হওয়ার কারণটা হচ্ছে আপনি যে আগে আধার কার্ডটা বানিয়েছিলেন তো তখন কিছু নামের ভুল ছিল এবং এখন আপনি সংশোধন করছেন বা কোনো কিছু করছেন, সেক্ষেত্রে নাম কিছু পরিবর্তন দেখা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে ঠিক আছে, মিস নামের ক্ষেত্রে বা কোনো কিছু মানে ভুল ত্রুটি ওনারা আধার কর্তৃপক্ষ যিনি ওনারা আছেন ওনারা কিন্তু চেক ওনাদের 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 চোখে যখন পড়ছে কোনো ভুল ত্রুটি চোখে পড়ছে, ঠিক আছে, ওনারা কিন্তু কার্ডটা সরাসরি বাতিল করে দিচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার আধার কার্ড বাতিল হয়ে গেলেও কোনো ভয়ের কারণে আপনারা কিন্তু সরাসরি চলে যাবেন আপনাদের রিজিওনাল অফিসে চলে যাবেন। সেখানে কিন্তু যদি কাজ না হয় তাহলে আপনারা সরাসরি রাঁচি চলে যাবেন। রাঁচিতে কিন্তু আপনারা সরাসরি আপনাদের ডকুমেন্ট নিয়ে চলে যাবেন। আমি বলেই দিলাম ডকুমেন্টগুলো কী কী লাগবে। আপনাদের কিন্তু জন্ম সার্টিফিকেট বা birth certificate digital digital xerox নিয়ে চলে যাবেন এবং আপনার মায়ের বাবার, ঠিক আছে, ডকুমেন্ট নিয়ে চলে যাবেন আধার কার্ডে। ব্যাস, এগুলো নিয়ে গেলে আপনাদের কার্ডটা কিন্তু পুনরায় চালু হয়ে যাবে যদি ডকুমেন্ট সঠিক থাকে, ঠিক আছে। তো বন্ধুরা, এই আধার কার্ড নিয়ে এই ছোট্ট আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.